আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটু গল্প করব। আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, এর মানে আপনি হয়তো আমাকে চেনেন, অথবা আপনি কৃষি নিয়ে কাজ করেন, অথবা কৃষিকে ভালোবাসেন। আমি মোহাম্মদ রুহুল আমিন, কৃষি নিয়ে কাজ করার অদম্য মনোবল এবং ভালোবাসা থেকেই আধুনিক কৃষি নিয়ে কাজ করছি। পড়ালেখা করছি ব্যাচেলার অফ agriculture এডুকেশন নিয়ে। প্রতিনিয়তই কৃষি থেকে শিখছি এবং সেই শিক্ষাটাই প্রান্তিক পর্যায়ের কৃষকের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। গত পাঁচ বছর ধরে কাজ করেছি আধুনিক কৃষি নিয়ে কাজ করে এমন কয়েকটি প্রতিষ্ঠানের সাথে, কিন্তু কর্পোরেট অফিসের বাঁধাধরা নিয়ম কানুনের মধ্যে থেকে কৃষিকে সেভাবে জানাও হয়নি বা সেই শিক্ষাটাও ছড়িয়ে দেওয়াও সম্ভব হয়নি। তাই এই চ্যালেঞ্জিং যাত্রায় আমি নিজেই কোমরে গিট বেঁধে নেমে পড়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গত কয়েক বছরের অভিজ্ঞতা নিয়ে, সেটা বাংলাদেশের কৃষি এবং কৃষক সম্পর্কে। আধুনিক কৃষির যে বর্তমান চিত্রটা রয়েছে, এটা কিন্তু পাঁচ বছর আগে এমন ছিল না। করোনা মহামারীর মধ্যে অনেকেই চাকরি হারিয়ে বেকার হয়ে যান, আর এই সময় টেকনোলজির যুগ হওয়ার কারণে সবার হাতে স্মার্টফোন থাকাটাই স্বাভাবিক। সে সময় সবাই সোশ্যাল মিডিয়াতেই সময়গুলো বেশি কাটাচ্ছিল, আর এই সুযোগটা গ্রহণ করে কিছু কৃষি রিলেটেড প্রতিষ্ঠান আধুনিক কৃষিতে সম্ভাবনা নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা শুরু করে দেয়। সবাই হুমড়ি খেয়ে পড়ে আধুনিক কৃষির উপরে। আধুনিক কৃষিতে আসলেই নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এমন একটা কনসেপ্ট সবার মাথার মধ্যেই ঢুকে যায়। তাই যে ব্যক্তি কোনোদিন কোদাল পর্যন্ত ঠিকভাবে হাতে ধরেনি, তিনিও তার জীবনের সমস্ত সম্বল, এমনকি কেউ কেউ ক্ষুদ্র ঋণ সংগ্রহ করে কৃষিতে ঝাঁপিয়ে পড়ে। আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আর বড়লোক হওয়ার শর্টকাট রাস্তা খুঁজব না, এটা হতেই পারে না। ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে সহজ সরল মানুষদেরকে যে কিভাবে কৃষিতে ইনভেস্ট করার জন্য ম্যানিপুলেট করা হয়েছে, সে কথা না হয় আর নাই বলি। আজকে ইনভেস্ট করে সফল হয়েছে শতকরা পাঁচ থেকে দশজন, বাকিরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে অথবা মানসিকভাবে। তাহলে দোষটা এখন কার দিব? কৃষি নিয়ে ব্যবসা করা প্রতিষ্ঠানগুলোর নাকি হুজুকে বাঙালির, যারা অতি লোভে পড়ে রাতারাতি লক্ষপতি হওয়ার আশায় গল্পের অপর পৃষ্ঠা না পড়েই গণহারে কৃষিতে ইনভেস্ট করেছে? মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু দুইটা দিক থাকে, একটা প্রকাশ্য এবং আরেকটা হচ্ছে গোপন। সবথেকে বেশি আলো প্রদানকারী বাতিটির নিচেই কিন্তু থাকে সবথেকে ঘোর অন্ধকার। ব্যবসা প্রতিষ্ঠানগুলো বরাবরই তাদের পণ্য প্রচার করবে, অতিরঞ্জিত কথা বলবে, সম্ভাবনা দেখাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর মধ্যে থেকেই আপনাকে আমাকে বেছে নিতে হবে যে আমাদের জন্য লাভজনক কোনটা। আর এটা বেছে নেওয়ার একমাত্র উপায় হচ্ছে দক্ষতা অর্জন করা, অভিজ্ঞতা অর্জন করা, নিজে অল্প পরিসরে হলেও শুরু করে দেওয়া, বাজার বিশ্লেষণ, জাত সিলেকশন, সময় পরিকল্পনা, অনাকাঙ্ক্ষিত আবহাওয়া মোকাবেলা, জমিতে পরিমিত রাসায়নিক সার এবং কীটনাশক সার ব্যবহারের দক্ষতা, এই সমস্ত বিষয়গুলো কৃষিতে সফল হওয়ার জন্য গুরুত্বপূর্ণ দিক। আমাদের কৃষকদের মাঝে আবার একটু হিংসা প্রবণতাটা বেশি।
কোনো কৃষক কোন কোম্পানির বীজ, কোন কোম্পানির কীটনাশক, কোন পদ্ধতি ব্যবহার করে ভালো ফলন পাচ্ছেন, সচরাচর এটা কাউকে বলতে চান না। অনেকক্ষণ ধরে গল্প করলাম, এখন বলি আগামীর কৃষক বাংলাদেশের কৃষি এবং কৃষকদেরকে নিয়ে কি চিন্তা করছে। কৃষক কখনো কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে না। তারা ভালো একটা বাজার দরের নিমিত্তে ভালো একটা ফলন আশা করে, যাতে তারা তাদের খরচটুকু উঠিয়ে সচ্ছল একটা ইনকাম নিয়ে আসতে পারে এবং তাদের পরিবারেরা দুমুঠো খেয়ে বাঁচতে পারে। কিন্তু পরিবর্তিত আবহাওয়া, দক্ষতা এবং অভিজ্ঞতার অভাবে অনিয়ন্ত্রিতভাবে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহারের ফলে দিন দিন এই কৃষি হয়ে উঠছে আরও চ্যালেঞ্জিং। দীর্ঘমেয়াদীভাবে কীটনাশকের ওভারডোজের ফলে গাছের উপরে বিরূপ প্রভাব পড়ছে, পোকামাকড় দমন করা যাচ্ছে না, এর স্বাভাবিক বৃদ্ধি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ফলনের উপরেও এর বিরূপ প্রভাব পড়ছে। এছাড়াও আগামীর কৃষক কাজ করবে একবারে প্রান্তিক পর্যায়ের কৃষকদের সাথে সরাসরি মাঠে উপস্থিত থেকে তাদের সমসাময়িক চাষাবাদের সমস্যা, সেটার কার্যকরী সমাধান এবং কোন পন্থা, কোন কীটনাশক ব্যবহার করে তারা সফল হচ্ছে সেটার চাক্ষুষ প্রমাণ দেখানো হবে আমাদের চ্যানেলে। পাশাপাশি মানসম্মত সবজির চারা, সিডলিং ট্রে, রেডি কোকোপিট, জৈব সার, মালচিং পেপার সহ আধুনিক কৃষির সমস্ত উপকরণ সারা দেশব্যাপী সরবরাহ করবে আগামীর কৃষক। সর্বসাকুল্যে বাংলাদেশের কৃষি এবং কৃষকের দর্পণ হিসেবে কাজ করবে আগামীর কৃষক। আর এই যাত্রায় আমি মোহাম্মদ রুহুল আমিন আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। আশা করি আপনারা সবাই আমার কাজে সাহায্য করবেন। কৃষি হোক উন্মুক্ত, হালাল উপার্জনের অন্যতম পথ। কৃষি হবে আগামী দিনের ভবিষ্যৎ এবং আমরা সবাই হব আগামীর কৃষক।